ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের BUET/CKRUET কোশ্চেন ব্যাংক সমাধান সিরিজের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা কর্মদক্ষতা রিলেটেড, ঠিক আছে, যে তাপগতিবিদ্যারই কর্মদক্ষতা রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। যে প্রশ্নটা ইঞ্জিনিয়ারিং আমাদের পরীক্ষায় বেশ অনেকবার রিপিট আসছে অলরেডি, ঠিক আছে। যেমন দেখো, আমাদের বুয়েটে যদি আমরা বলি, বুয়েট 19-20-এ একবার আসছে, রুয়েটে অলরেডি দুইবার আসছে, 12-13, 9-10-এ আসছে, কুয়েটে আসছে 3-4 সালে, আবার butex পরীক্ষায় আসছে 19-20-এ, আরও অন্যান্য জায়গায় তো আসছেই, অন্যান্য ভার্সিটির কথা তো বাদই দিলাম, ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেও হয়তো আরও দু একবার আসছে, ঠিক আছে। তাহলে এখানে হয়তোবা ডাটাটা একটু চেঞ্জ থাকতে পারে, যেমন এখানে 1/6 অংশের পরিবর্তে 1/4 অংশ থাকতে পারে, ঠিক আছে। এখানে গ্রাহকের তাপমাত্রা 62-র পরিবর্তে 50 ক্যালভিন বা 50 থাকতে পারে। এইভাবে আসছে, কিন্তু অঙ্কটা সেম, একই অঙ্ক, জাস্ট ডাটা চেঞ্জ করে বেশ কয়েকবার অলরেডি আসছে। এবং এই প্রশ্নটা কিন্তু আমাদের বোর্ড পরীক্ষার সময় আমরা করতাম, ঠিক আছে। বোর্ড পরীক্ষায়ও কিন্তু তোমাদের অনেকবার বলে এটা বোর্ড পরীক্ষায় অলরেডি সৃজনশীলেও আসছে। সো সেই ইজি কমন প্রশ্নই কিন্তু বারবার আসছে, ঠিক আছে। সো এমন কমন প্রশ্নও আমাদের অনেকবার রিপিট আসে, কেননা এই প্রশ্নগুলো আমাদের অনেক বেসিক্যাল প্রশ্ন, এগুলো আমাদের অবশ্যই জানা উচিত। তাহলে আসো আমরা সমাধান করি, দেখি কি বলছে। যে একটি প্রত্যাবর্তী ইঞ্জিন, প্রত্যাবর্তী ইঞ্জিন মানে বলে দিতে পারে বা কার্নো ইঞ্জিন বলা থাকতে পারতো, প্রত্যাবর্তী ইঞ্জিন লেখা আছে, 1/6 অংশকে তাপে রূপান্তর করে। তাহলে কোনো আমরা ইঞ্জিনে যে পরিমাণ শক্তি দিই তার যত অংশ কাজে রূপান্তর হয় সেটা মূলত আসলে কি, তার মানে আসলে এই 1/6 অংশ বলতে পারি তার প্রথম প্রাথমিক কর্মদক্ষতা। যখন উৎসের তাপমাত্রা ঠিক রেখে, কি বলা হয়েছে, উৎসের তাপমাত্রা ঠিক রেখে, উৎস মানে কি T1, তাহলে T1কে আমরা স্থির রাখছি, কিছু করবো না। গ্রাহকের তাপমাত্রা 62 ডিগ্রি সেন্টিগ্রেড কমানো হয়েছে, T1 প্রথমে যা ছিল প্রাথমিক অবস্থায় তাই রেখে T2কে 62 ডিগ্রি কমানো হয়েছে, ফলে আমাদের কর্মদক্ষতা দ্বিগুণ হয়ে গেছে। তাহলে ইঞ্জিনের দক্ষতা প্রথমে যা ছিল পরবর্তীতে তার দ্বিগুণ। এখন আমাদের কাজ হচ্ছে গ্রাহকের তাপমাত্রা নির্ণয়। তাহলে আমাদের এখানে মেইন উদ্দেশ্য যে গ্রাহকের তাপমাত্রা বের করতে হবে, একদম প্রাথমিক অবস্থায় গ্রাহকের তাপমাত্রা কত ছিল। তাহলে আমরা এখানে প্রথমে আসি যে ধরে নিলাম প্রথম ক্ষেত্রে উৎস ছিল T1, গ্রাহক T2, কারণ প্রথম ক্ষেত্রে আমরা কোনোটাই জানি না। তাহলে উৎস যদি T1 হয় তাহলে আমরা ধরি, ঠিক আছে, ধরি উৎস T1 এবং গ্রাহক, ঠিক আছে, তাহলে গ্রাহক কত T2। তাহলে উৎস T1 এবং গ্রাহক T2 তাপমাত্রা ধরে নিলাম। ফলে কর্মদক্ষতার ক্ষেত্রে আমরা সূত্র কি বসাতে পারি, প্রথম ক্ষেত্রে যে ইটার সমান সমান আমরা জানি 1 - T2 by T1। ফলে প্রথম ক্ষেত্রে কর্মদক্ষতা কত দিয়ে আছে 1/6, এই যে 1/6 এটা কিন্তু প্রাথমিক কর্মদক্ষতা। সো এখানে যদি আমরা বসাই তাহলে 1/6 সমান সমান 1 - T2 by T1। ফলে এখান থেকে আমরা T2 by T1 এর একটা অনুপাত বের করে রাখতে পারি। তাহলে এটা কত আসে যে T2 by T1 এর মান আমাদের আসছে 1 মাইনাস 1/6 মানে 5/6। তাহলে আমরা বলতে পারি T2 is equal to 5/6 into T1। Okay, এটা আমরা এক নম্বর ইকুয়েশন দিয়ে রেখে দিলাম। আমাদের প্রথম যে শর্ত, যে প্রথম যে কর্মদক্ষতা দিয়ে আছে সেটাকে কাজে লাগিয়ে এইটা টি2-র মানটা একটা অনুপাত আমরা বের করলাম। এখন বলছে পরবর্তীতে কি হয়েছে, গ্রাহককে 62 ডিগ্রি কমানো হয়েছে। তাহলে পরবর্তীতে যদি আমরা গ্রাহককে 62 ডিগ্রি কমাই দিই, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা অ্যাপ্লাই করি সূত্রটা, তাহলে কর্মদক্ষতা কত হয়েছে, দ্বিগুণ, তার মানে 2 ইন্টু ইটা। তাহলে এখন আমরা 2 ইন্টু ইটা সমান সমান কি লিখতে পারি, 1 মাইনাস টি2-র মান যেহেতু চেঞ্জ হয়ে গেছে, কতটুকু 62 হ্রাস পেয়েছে, আর তাপমাত্রা হ্রাস বা বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু ডিগ্রি সেলসিয়াস আর ক্যালভিন একই বিষয়। সো আমরা ডিরেক্ট 62ই করবো। এখানে ভুলে এটাকে কেউ আবার ক্যালভিন বানাইতে যেও না, 273 যোগ করে দিও না, কারণ কি এখানে তাপমাত্রার পরিবর্তন বলা আছে, যে 62 পরিবর্তন, কমানো বা বৃদ্ধি মানে পরিবর্তন, আর পরিবর্তনে আমাদের ক্যালভিন আর সেন্টিগ্রেড সেম হয়, ডিভাইডেড বাই T1। ওকে, তাহলে এখানে কর্মদক্ষতা ছিল 1/6, তাহলে 2 দিয়ে গুণ করলে থাকছে কত 1/3। তাহলে 1/3 সমান 1 minus T2 minus 62 by T1। So এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে কত আসছে দেখো, যে T2 by minus 62 by T1, এটা যদি এই পাশে নিয়ে আসো তাহলে আসবে কত 2/3। ফলে আমরা এখান থেকে যদি এটাকে এই পাশে লিখি, ঠিক আছে, ক্যালকুলেশন দেখতে তাহলে আমাদের সুবিধা হবে যে 3T2 minus 6 18 186 সমান সমান 2 T1। তাহলে এখানে আমাদের কোনটা মান বের করছিলাম, আমরা টি2-র মান একটা বের করে রাখছিলাম। আমাদের মেন উদ্দেশ্য কি ছিল, মেন উদ্দেশ্য গ্রাহক বের করা। আচ্ছা, মেন উদ্দেশ্য যেহেতু গ্রাহক বের করা, তাহলে আমরা এখান থেকে টি1কে প্রতিস্থাপন করলে ভালো হবে। তাহলে টি1-এর মান কত আসবে, 6/5 T2, ঠিক আছে। তাহলে আমরা টি2কে রেখে দিলাম 3T2 minus 186 সমান সমান 2 ইন্টু, তাহলে টি1-এর মান আমরা 6/5 T2, তাহলে এখান থেকে আসতে পারি 6/5 T2। যেহেতু আমরা T2 দরকার, টি1কে প্রতিস্থাপন করলাম, কোনো বিষয় না, ক্যালকুলেশন নিজের মতো করে করে নিবা। তাহলে এখানে কত আসে, এটাকে এই পাশে আর এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে 3T2 আর মাইনাস আমাদের হচ্ছে কত, 12/5 T2 সমান সমান 186। তাহলে এখান থেকে আমরা T2 common নিয়ে ইজিলি টি2-র ভ্যালুটা বের করতে পারছি। তাহলে টি2-র ভ্যালু কত আসে, T2 is equal to, calculator করে ফেলি যে 186 divided by 3 minus 5 by 12। Okay, 3 minus 5 by 12 দিয়ে ওটাকে ভাগ করলেই হয়ে যাচ্ছে 310। ওকে, তাহলে এটা আমাদের যে এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি 186 ডিভাইডেড বাই, দেখো এটা 3 মাইনাস 12 বাই 5। যেহেতু এটা আমাদের ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় ক্যালকুলেশন তোমার দেখানোই দরকার নাই, সো একবার এই ক্যালকুলেটর ইউজ করে করতে পারছি, কোনো অসুবিধা নাই। তাহলে এটা মানা কত আসছে 310 ক্যালভিন। তাহলে T2 আমাদের যেহেতু T2 দরকার, T1 তো আমাদের বলেনি, সো T1 বের করার দরকার নাই। তাহলে এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, যে 310 ক্যালভিন। তার মানে গ্রাহকের তাপমাত্রা ছিল 310 ক্যালভিন।
ঠিক আছে? সো আশা করি এই প্রশ্ন তোমরা সবাই পারবা। তারপরেও যারা একাডেমিকে যদি বুঝতে কোনো সমস্যা থাকতো তাহলে এখন নিশ্চয়ই আবার ভালোভাবে বুঝতে পারছো। একদমই সিম্পল, যখনই এমন কর্মদক্ষতা প্রথমে দেওয়া থাকবে কিন্তু গ্রাহক উৎস কিছুই দেওয়া থাকবে না, তুমি ওইটা ব্যবহার করে T1 T2-র মধ্যে একটা রিলেশন বা অনুপাত বের করে রাখবা। তারপরে পরের দক্ষতা দিয়ে যেটাকে চেঞ্জ করছি সেই জায়গায় চেঞ্জ করবো, যেটা চেঞ্জ করি না সেটা আদিমানই রাখবো, রেখে ওই অনুপাতের মান এখানে বসাই দিলে আমরা T1 T2 easily calculation করতে পারবো। ওকে, সো আশা করছি অবশ্যই বুঝতে পারছো। দেখা হবে আবার নেক্সট ক্লাসে। আর আবারও একই কথা, ভিডিওতে একটু লাইক শেয়ার কমেন্ট করো, কমেন্ট করে আমাদের জানাও আসলে তোমরা ভিডিওটা আমাদের বুঝতে পারছো কিনা। এক কথায় আমাদের বোঝানোর অ্যাপ্রোচগুলো তোমাদের কেমন লাগছে, এটা কি তোমাদের আগে সে কঠিন মনে হচ্ছে নাকি সহজে বুঝতেছো, অন্তত সেগুলো আমাদের জানাও, তাহলে আমরা ভিডিও তৈরি করতে আরও বেশি উৎসাহিত হব এবং আরও বেশি বেশি ভিডিও এবং আরও ভালো ভালো ম্যাথ তোমাদের জন্য সামনে নিয়ে আসবো। ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক পেজ হলে আমাদের ফলো এবং লাইক দিয়ে রাখো। আর আমাদের যে স্টুডেন্ট গ্রুপ আছে, স্টুডেন্ট গ্রুপে যুক্ত হয়ে সেখানে তুমি তোমার পার্সোনাল কোনো প্রবলেম থাকলে সেগুলো আমাদের কাছে শেয়ার করতে পারো, আমরা তার দ্রুত রিপ্লাই দিয়ে দেবো, অসুবিধা নাই। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার নতুন প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।